Assalamu alaikum.
لله الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم فلما بلغ معه السعي قال يا بني إني أرى في المنام أني أذبحك فانظر ماذا ترى قال يا أبت افعل ما تؤمر ستجدني إن شاء الله من الصابرين صدق الله العظيم. الحمد لله. সমস্ত প্রশংসা ওই আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই সুন্দর একটি দিনে উপনীত করেছেন যে আজ আমাদের মধ্যে অতিক্রম হয়ে গেল একটি বিশেষ দিন, যা হচ্ছে আরাফার দিন। আর আগামীকাল আমাদের সামনে উপস্থিত হচ্ছে ঈদুল আজহা। আমাদের মুসলমানদের জন্য দুটি ঈদের দিন, তা হচ্ছে ঈদুল ফিতর এবং ঈদুল আজহা। আর ঈদুল আজহাকে অনেকে বড় ঈদ বলে থাকে। তবে ঈদুল আজহা এ সম্পর্কে যদি বলতে চাই যে ঈদুল আজহা এটি আদম আলাইহিস সালাম থেকে শুরু হয়ে এসেছে, কিন্তু তখনকার নিয়ম ছিল একটু ভিন্ন। তখন যদি কেউ কোরবানি করত তাহলে তা কোনো একটি ময়দানে রেখে আসতো, আর আল্লাহ পাক রব্বুল আলামিন যার কোরবানি কবুল করতেন তার পশু বা তার জীবজন্তুকে পুড়িয়ে দিতেন আকাশ থেকে কোনো আগুনের মাধ্যমে। আর এই এভাবে চলতে থাকে অনেক বছর। অতঃপর অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালাম তার ছেলে ইসমাইলকে জবে জবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ইশারা করেছিলেন তার ছেলেকে জবে করার জন্য। অতঃপর আল্লাহ পাক রব্বুল আলামিন তার পরীক্ষা শেষ করার পর সেই স্থান থেকে তার ছেলেকে সরিয়ে একটি বকরি, একটি দুম্বা জমা দিয়েছিলেন। আর সেই থেকেই আমাদের উপর এই কোরবানি ওয়াজিব হয়েছে। আর এখন বিষয় হলো যে আমরা যারা ধনী আছি তারা আমরা বড় বড় গরু কোরবানি দিতে দিতে চাই। দেখা যাচ্ছে একজনে দশ লাখ, পনেরো লাখ, বিশ লাখ টাকা, বিশ লক্ষ টাকা দিয়ে গরু কিনতেছে।
অথচ এদিকে গরিব মানুষ, যারা গরিব, তারা এদিকে গোস্ত গোস্ত খেতে পারে না ঈদের দিন, আর এদিকে আমরা যারা ধনী তারা আনন্দ ফুর্তি করতেছি। আমাদের জন্য উচিত হলো যে গরু অথবা ছাগল কোরবানি দিয়ে সেগুলো বন্য করে দেওয়া, কারণ এর মধ্যে গরিবের হক রয়েছে। এখন আমরা যেহেতু বড় বড় গরু ক্রয় করি, তার মধ্যে গোস্ত অনেক কম হয়, আমরা এটা আমাদের শখের বশে করি, আমরা আমাদের অহংকার প্রকাশ করি, কিন্তু ইয়া ঠিক নয়, কারণ আপনার এই গরুর গোস্তের মধ্যে গরিবের হক রয়েছে। এখন আপনি দশ লক্ষ পনেরো লক্ষ টাকাতে গরু কিনলেন, কিন্তু সেখানে যে গোস্ত হলো তা গরিবদের বিলাতে পারলেন না, আপনার নিজেরই হয় না, তাহলে এত টাকা গরু কিনে কিনা এই টাকাটা আপনি অপচয় করতেছেন। আপনি কম দিয়ে গরু কিনেন অথবা ছাগল কিনেন, তারপর সেটি গরিবদের মাঝে বিলিয়ে দেন, তাহলে এর মধ্যে আপনার অনেক উপকার রয়েছে, অনেক ফায়দা রয়েছে। তো ভাই, আমরা চেষ্টা করব যে এত দামি দামি গরু না কিনে, অহংকার, নিজের অহংকার প্রকাশ করার জন্য দামি দামি গরু না কিনে আমরা ছোট ছোট গরু কিনবো অথবা ছাগল কিনবো, এগুলো কিনে এগুলো কুরবানির পর আমরা গরিবদের মধ্যে বিলিয়ে দিব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে গরিবদের উপর দয়া করা এবং তাদেরকে দান সদকা করার মতো তৌফিক দান করুন।